এই সাপ এখনই আমার জুতায় বাইট করে দিছিল এবং অনেকগুলো বিষ ঢেলে দিছে। একটা মানুষকে মারার জন্য শুধুমাত্র এক ফোঁটা বিষই যথেষ্ট। যে পরিমাণ বিষ ঢালছে তা দিয়ে 10-12টা মানুষকে মেরে ফেলা যাবে। সাপের বিষ কিন্তু আমি জিহ্বা নিয়ে একটু টেস্টও করে দেখছি, এটা তেতো স্বাদের হয়, যা বুঝলাম আমি আর কি। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, সাপ যে আমি মুখে নিলাম এতে ক্ষতি হবে কিনা? না, এতে কোনো ক্ষতি হবে না। তবে আমি এটা কাউকে করতে বলতেছি না, এটা জানার জন্য বলতেছি। সাপের বিষ শুধুমাত্র তখনই কাজ করে যখন সেটা রক্তের মধ্যে মেশে। যদি কেউ সাপের বিষ খেয়ে ফেলে তাহলে সেটা হজম হয়ে যাবে, কারণ সাপের বিষ হচ্ছে উচ্চ মাত্রার প্রোটিন, তাই এটা খেলে কিছু হবে না, রক্তে মিশলেই ক্ষতি হবে। তো আমি এটা মুখে নেওয়ার পর সাথে সাথে আবার ফেলে দিচ্ছি, কারণ যদি এটা আমার গলার ভেতর দিয়ে চলে যায়, আমার পেটে যদি কোনো ক্ষত থাকে বা আমার গলার ভেতরে যদি কোনো ক্ষত থাকে, সেক্ষেত্রে বিষক্রিয়া হওয়ার চান্স আছে। যার কারণে এটা আমি গিলে ফেলি নাই, সাথে সাথে ফেলে দিচ্ছি। শুধুমাত্র টেস্ট চেক করার জন্য এটা মুখে দিয়েছিলাম। তা আপনারা কেউ এগুলো করতে যাবেন না, এগুলো অনেক ডেঞ্জারাস কাজ। আমরা ব্যাপারগুলো জানি বিধায় করছি, তারপরেও এটা উচিত না। সবাইকে ধন্যবাদ।